আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটু বেশি খুশি, কারণ আমার ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আজকে। তো একটু আগে আমি ইউটিউবে ঢুকলাম, ঢুকে দেখলাম কি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আপনাদের ভালোবাসা। তো সবাই এভাবে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তো আমার ফেসবুক বন্ধুরা যারা যারা ভালোবাসো আমারে, তো সবাই যাই ইউটিউবে সাবস্ক্রাইব করে আসবা। তো এটাই কথা থাকলো। আর অনেক খুশি আজকে, অনেক ভালো লাগতেছে ভাই, কি বলবো মানে বলার ভাষা নাই। তো নতুন নতুন তো তার জন্য এরকমটা লাগতেছে। ও অন্যজনের কাছে কিছুই না বলতে, আমার কাছে অনেক কিছু। 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়াটা অনেক কিছু আমার জন্য। তো সবাই দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আপনারা সবসময় পাশে থাকবেন, আপনারা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো এটাই কথা থাকলো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।